সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আমি মোহাম্মদ বশির খান। দর্শক, এর আগে আপনারা দেখেছেন শাপলা আপুকে। শাপলা আপু আসলে যেমন ছিলেন তেমনই আছেন, মাঝখানে তার জীবনে একটা ঝড় নেমে আসে। এর আগে আপনারা তিনটি পর্ব আমাদের চ্যানেলে দেখেছেন। তিনি অনেকটাই আগের থেকে বলছে, ভাই আমার জন্য না হলেও আমার মেয়ের জন্য হলেও তারা আমার মেয়েকে একটু সহযোগিতা করতেছেন। তাই বলে বেশি কিছু না, মেয়ের যেটা প্রয়োজন ওইটাই অনেকে হয়তো বা সহযোগিতা করতেছে বা করবে আশা দিচ্ছে। যেহেতু মেয়েটা মাদ্রাসায় পড়েন, সেক্ষেত্রে অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো আমরা আজকেও এসেছি শাপলা আপুর মেয়ে এবং তিনি কেমন আছেন সে বিষয়ে জানার জন্য। চলুন আমরা কথা বলি শাপলা আপুর সাথে। আবু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আমরা মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি বলেই আপনার কাছে এসেছি। তো বোন, আপনি যদি আমাদেরকে বলেন যে বর্তমানে যে প্রোগ্রামগুলো আমরা করেছি এর আগের থেকে বর্তমানে আপনি এখন কেমন আছেন?
আছি হালকা পাতলা, আগে অনেক কষ্টেই ছিলাম, এখন মোটামুটি আছি, একটু চলি আর কি কোনো রকম।
আচ্ছা,
ভাইয়েরা তো সেটি এরকম সহযোগিতা করে না, বা যখন পাই না মনের মতো হয় না, বা অনেকে অনেক কথা বলে, কিন্তু আমার ওসব বাজে কথা ভালো লাগে না, পছন্দ না। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমি নামাজ পড়ি ইনশাল্লাহ। আল্লাহর কাছে আশা করি যেন যে ভাই আর চাচা মামারা যারা একটু হেল্প করবে তাদের প্রতি আমার অনেক দোয়া বা আশীর্বাদ রইব। নামাজ পড়ে আমি অনেক দোয়া করব যদি আমার পাশে কেউ দুই চার না দিয়ে হেল্প করে। আমি বেশি কিছু কথা বলতে চাই না ভাইয়াদের সামনে, আমি এটুকুই চাই যে আমি কখনো ভাবতে পারি নাই যে ক্যামেরার সামনে আসবো, কিন্তু এখন আসতে হলো অনেক কষ্টের বিষয়ে, যে আমার মেয়েদের পড়াশোনা করার জন্য এসেছি। যদি কোনো ভাইয়েরা বা চাচারা যদি সহযোগিতা করে, মনে করেন যে আমি আল্লাহর কাছে আশা করি তারা যেন একটু হেল্প করে, আমি এটুকু আশা করি।
আমরা এর আগে যখন আমি এসেছি প্রোগ্রাম করেছি প্রথমে, তারপরে দুই তিনটা প্রোগ্রাম করার পরে আপনি আমাকে ফোন দিয়েছেন যে ভাই আমাকে তো অনেকেই প্রস্তাব দেয়। সেক্ষেত্রে আমি শুনেছি যে আপনার মেয়ের কথাও অনেকেই ভাবেন যে আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে, তার বয়স কত, সব কিছু বিবেচনা করে অনেকেই কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চায়। এবং আপনি বলেছেন দেখেন একসাথে মাকে এবং মেয়েকেও প্রস্তাব দেয়।
হ্যাঁ, মা মেয়ের প্রস্তাব দেয়, কিন্তু আমার সম্ভব না তো।
হ্যাঁ, সেই বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে মেয়েকে বেশি প্রস্তাব না মাকে বেশি প্রস্তাব?
জি, মা মেয়ে,
দর্শক,
হ্যাঁ মেয়েটা বেশি আসে, আমারটা কমে আসে। যেহেতু আমি কথা বলছি আগে যে আমি মেয়ের দেওয়ার পরে আমার চিন্তা ভাবনা আমি করব। আমি মেয়ে থাকাতে আমি কোনো চিন্তা ভাবনা আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা,
মেয়েরা আমি পরের ঘরে দিব, দেখবো, তারপরে আর কি আমারটা আমি চিন্তা ভাবনা করব। যদি ভালো হয় তাহলে করব, ভালো যদি না হয় তাহলে আমি আগের মতো কষ্ট করে লাভ নাই তো।
মানে মেয়েকে যে আপনাকে প্রস্তাবগুলো দেয় আপনার কাছে কেমন লাগে, আপনি কি বলেন?
আমি ছাড়ি। আমি কথা বলি, কিন্তু আমার অত ভালো লাগে না। মেয়ে পড়াশোনা শেষ করবে তারপরে, মেয়ে পড়াশোনা শেষ না করা পর্যন্ত তো মেয়েরে দেওয়া সম্ভব না। বলে অনেকে, অনেকে অনেক কথা বলে।
তারা কি বলে যারা প্রস্তাব দেয়? আপনার মেয়ের বয়সের কথা শুনে অনেকেই প্রস্তাব দিয়েছে, আপনি আমাকে বলেছেন যে আমি প্রতিবেদন করেছি মেয়ের পড়াশোনা প্লাস আমার সহযোগিতার জন্য।
জি জি, হ্যাঁ, উল্টা কথাবার্তা বলে সবাই।
এখন বিষয়টা উল্টা দাঁড়িয়েছে যে আসলে এখন মা মেয়েকে নিয়ে অনেকেই ভাবেন যে আসলে তারা যেহেতু আমাদের পাশে কেউ নেই, সেই ক্ষেত্রে মাকে এবং মেয়েকে তারা দায়িত্ব নিতে চায়।
জি।
এখন আপনি আসলে কি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন যে আসলে আপনার কাছে কেমন লাগে যে মেয়েকে আগে সিদ্ধান্ত এক জায়গায় পৌঁছাবেন না আপনি এক জায়গায় পৌঁছাবেন?
না, মেয়েরা আগে এক জায়গায় সিদ্ধান্ত করব, তারপরে আমারটা।
কিন্তু মেয়ের কথা তো বলছিলেন আপনি যে মেয়ের এখনো বয়স হয়নি, আরো 2-4 বছর লাগবে, ক্লাস 8-এ পড়ে।
হ্যাঁ, মেয়ের বয়স হয় না, মেয়ের বয়স সময় নিতে হবে। জি
তো ক্লাস 8-এ পড়ে তেমন বয়সও হয়নি।
জি
তো সেক্ষেত্রে আপনার আরো 3-4 বছর মিনিমাম 2 বছর বা 3 বছর পর একটা চিন্তা ভাবনা করা যেতে পারে।
জি জি জি, সময় নিতে হবে। জি
যাই হোক, যেটা বাংলাদেশের কালচারে। দর্শক, এই মুহূর্তে প্রবাসী ভাই দেশ বিদেশে যারা এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটা দেখছেন, আসলে আমরা অনেক তাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সময় করে আমাদের এই চ্যানেলটি দেখছেন। দর্শক যারা দেখছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে হয়তোবা অন্যর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। আপনার একটা শেয়ারের মাধ্যমে দর্শক হয়তোবা এই বোনের বা তার মেয়ের ভাগ্যটা খুলেও যেতে পারে। হয়তোবা আপনার প্রয়োজন নেই, আপনার সবই আছে, কিন্তু যাকে আপনি দেখছেন এর এখন কেউই নেই আল্লাহ ছাড়া।
জি।
আল্লাহ সবারই আছেন, তারপরও চলার পথে একজন সাথী দরকার, সেই সাথীটা তার নেই। এই অবস্থানে একটা নারী অসহায়ভাবে কিভাবে জীবনযাপন করে, দর্শক আপনারা অবশ্যই আমার সাথে একমত হবেন যে তিনি বলেছেন যে আমি 2 থেকে 3 বছর সময় চেয়েছিলাম অনেকের কাছে, তারা অনেকেই মানে না। আসলে সেই না মানাটা আমরা শুনতে চাই যে যারা বলেছে যে আমরা মানি না, কেন মানে না, যে আপনার সময়টা মানে না কেন? যে
মানে না, তাদের সময় পার হয়ে যাচ্ছে। যদি আমি কখনো ধোকা দেই বা মিথ্যা বলি বা তাদের টাকা পয়সা খাইয়া দিলে আমি তাদের কাছে না যাই, এই কারণে মানে না। ওরা বলে আগে বিবাহ করব, তারপরে আমি খান খোরাক বা টাকা পয়সা দেবো, চালাবো, তোমার পাশে থাকবো। কিন্তু আমার পক্ষে সম্ভব না। যদিও সম্ভব হয়, কিন্তু আমার মেয়ের কারণে আমার পক্ষে সম্ভব না। মেয়েরে আমি অন্য একটা ব্যবস্থা না করা পর্যন্ত আমার ব্যবস্থা আমি করতে পারবো না, এটা কখনো সম্ভব হয় না।
মানে আপনি তো বলছিলেন যে আমি এখন মহা বিপদে পড়ে গেছি, যে আমার মেয়েকে তো নিবে নিবে আমাকেও নিতে চায়।
জি।
তো এখন এই দিকটা আসলে কিভাবে দেখছেন? আপনার কাছে এটা ভালো দিক না খারাপের দিক? দুনো মা এবং মেয়েকে।
দেখতেছি যে মা মেয়েরে দেখলে এক জায়গায় যাওয়া তো সম্ভব না।
আচ্ছা,
মা মেয়ে এক জায়গায় গেলে কীরকম লাগে, বা ভাইয়ের সাথে বা কথাবার্তা বলতে পারবে, এটা কোনো সমস্যা না।
না
যদি কারো ভালো লাগে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আমার সাথে কথা বলার সমস্যা হবে না, যোগাযোগ করতে পারবে।
তো আপনি বলতে চাচ্ছেন যে মেয়ে হোক আর আমি হই, আমরা মা মেয়ে মিনিমাম 3 বছরের নিচে আমরা আগাবো না।
হুম। জি। জি।
মানে আপনার মেয়েটা আর একটু বড় হবে এবং পড়াশোনা একটু এগিয়ে হবে, তারপরে আপনি একটা সিদ্ধান্ত নেবেন।
জি।
কিন্তু আপনি আমার সাথে বলেছিলেন এর আগেও একটা যে ব্যক্তিগত আলাপে বলছিলেন যে যদি আমি এখন কিছু করি হয়তো বা আমার মেয়েটা একটা এতিমের কষ্ট পাবে বা একটা, হ্যাঁ, সে তো মানবে না, বড় কথা যে মা হয়তো বা আমাকে ফেলে চলে গেছে বাবার মতন।
জি। জি, অনেক কষ্ট। জি। জি। আমি তো পরের ঘরে গেলে সে তো মানবে না। জি। জি।
কিন্তু যদি এমনও ভাই আছেন যদি আপনার মেয়ে সহ আপনাকে গ্রহণ করে, সেক্ষেত্রে আপনার করণীয় কি?
হ্যাঁ, সেই ক্ষেত্রে করণীয় আছে।
আমি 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 বোন আমার, আমি কিন্তু যে যারা এই মুহূর্তে দেখছেন তাদের কথাটাই আমি বলে দিচ্ছি যে আপনি বলছিলেন 3 বছর সময় বা মেয়েরও 4 বছর সময়, ঠিক আছে, সব মেনে নেওয়া যাবে।
হুম।
বাট আমি বলতে চাচ্ছি যে আপনাকে সহ যদি আপনার মেয়ের দায়িত্ব, আপনার মেয়ের বিয়ে পর্যন্ত বা আপনার মেয়ের পড়াশোনা খরচ সব কিছু যদি সে টেক কেয়ার করে বা সে দেখাশোনা করে, সেক্ষেত্রে আপনার মতামতটা যদি জানান।
হ্যাঁ, সেক্ষেত্রে মতামত আছে আমার। যদি আমার বা আমার মেয়ে চালাইতে পারে বা সে অপেক্ষা করতে পারে তাহলে সম্ভব।
মানে আপনি তাহলে সেই 3 বছরের আগেই সিদ্ধান্ত পরিবর্তন করবেন।
জি। জি।
দর্শক, কথা না বললে কিন্তু কিছুই বের হয় না। এর আগে কিন্তু পর্বগুলো আপনারা দেখেছেন, যারা এই মুহূর্তে দেখছেন, যারা না দেখেন তারা অবশ্যই সেই প্রোগ্রামগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে সে আগের প্রোগ্রামে এই আমার শাপলা বোনটি বলেছিলেন যে তিনি আসলে এখনো সিদ্ধান্ত নেবেন না, কিন্তু কথার ভিতরে কিন্তু তিনি বলে দিয়েছেন যে যদি সেরকমের প্রস্তাব আসে তাহলে আমি হয়তোবা পরিবর্তন করতে পারি, যে আমার মেয়েকে নিয়ে আমার মূল সমস্যা, মেয়েটার একটা অবস্থান না করা পর্যন্ত আমি যাব না। তো সেক্ষেত্রে অনেকেই আমাদের কাছে মেসেজ দিয়েছে, আমাদের কাছে ফোন দিয়েছে যে শাপলার মেয়ের যত খরচ বা মেয়ের যত দিন পর্যন্ত অন্য ব্যবস্থা না হয় ততদিন আমি দেখব, এবং ততদিন না, যখন তার মা আমার সাথে থাকবেন সবসময় তাকে আমি দেখাশোনার ব্যবস্থা করে দেবো এবং করার চেষ্টা করব, আল্লাহ যদি সহায় থাকেন।
জি, আমি যতদিন থাকবো আর কি, যতদিন তার সঙ্গে।
তো সেই বিষয়টা দর্শকের কথাটাই আমি আপনাকে বলে দিচ্ছি। তো দর্শক এই কথাটাই বলেছে। এখন আপনি বলতে চাচ্ছেন যে তাহলে সম্ভব যদি সেরকমের কেউ পাশে এসে দাঁড়ায়, মেয়েকে নিয়ে মেয়ের দায়িত্ব নেয়, তাহলে আমার পক্ষে পরিবর্তন করা সম্ভব।
জি। জি।
দর্শক, বৃষ্টি শাপলা আপু বলছিলেন যে পরিবর্তন করা সম্ভব। তো তাহলে সেই পরিবর্তনটা কি কারোর সাথে কি হয়েছে বা কথা দিয়েছেন?
না না না, কাউরে কথা দিই নাই, এখনও সেরকম লোক পাইনি।
এখনো পাননি। তাহলে দর্শক আশা করি আমার শাপলা আপু পরিবর্তন করতে চায় যদি তার সেরকমের অবস্থান করে দেয়। দর্শক আমরা আজকে এই বোনটির কাছে বিদায় নিব এবং দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, আপনার তো 2-3টা পর্ব আমরা করেছি, এটা 4 নম্বর পর্ব আমরা শুনতেছি।
অবশ্যই।
দর্শক আপনি যদি কিছু বলেন এই মুহূর্তে, অনেকেই তো হ্যাঁ ফোন দিয়েছে,
হ্যাঁ, আমার অনেক কিছু বলার আছে, কিন্তু আমি একটা কথাই বলবো সব ভাইদের, আমি বাজে কথা পছন্দ করি না, বাজে কথা আমি শুনবো না, বা কেউ যদি বাজে কথা বলে ফোন দেয় আমি সে ফোন কখনো ধরবো না। ভালো জুল কথা বলে বা কেউ যদি হেল্প করে আমি সেই ফোনটা রিসিভ করে কথা বলবো তার সঙ্গে।
আপনি কি করে বুঝবেন যে উনি ভালো না খারাপ?
কথা বললেই বুঝতে পারবো।
ফোনটা তো রিসিভ করতে হবে,
জি, ফোনটা রিসিভ করবো, কথা বলবো, দুই একদিন কথা বললেই বোঝা যাবে যে।
সবাই তো আর খারাপ না।
জি।
তো অনেকে হয়তোবা মনের গোসায় বা মনের দুঃখে প্রবাসী ভাই যারা এই মুহূর্তে দেখছেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন, যে যেখান থেকে দর্শক, হয়তোবা অনেকের কাছে অনেক কিছুই খারাপ লাগতে পারে বা অনেকের সাথে খারাপ কিছু হয়েছে। দর্শক যদি আমাদের কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আপনারা ভালোভাবে যাচাই করে তাদের পাশে থাকবেন।
জি, গার্জিয়ান আছে, গার্জিয়ানের মাধ্যমে কথাবার্তা বলতে পারবে, সমস্যা নাই।
এবং যদি হ্যাঁ জি, তো দর্শক আমরা আজকে বিদায় নিচ্ছি এবং এই শাপলাপুর কাছ থেকে অন্য কোনো দিন তার জীবনের গল্প তুলে ধরবো। সে পর্যন্ত আমাদের Khan3 Bangla সাথে থাকবেন দর্শক। আর যারা এই মুহূর্তে দেখছেন এবং সবাইকে আবারও স্বাগত জানিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন দর্শক। শাপলা, আজকে আমরা বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আপনাদের পাশে আছে এবং যারা আপনাদেরকে সহযোগিতা করে তাদের জন্য দোয়া করবেন।
জি। জি। হ্যাঁ, আমি সব সময় দোয়া করি সব ভাই বোনেরা বা আত্মীয় স্বজন আরও বাইরে আছে ভাইয়েরা, তাদের জন্য আমি সব সময় দোয়া করি, তারা সবাই ভালো থাক, সুস্থ থাক।
তবে আজকে আমরা বিদায় নিচ্ছি দর্শক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।